এই ফুল মোটামুটি আমরা সবাই আনাচে কানাচে বা প্রত্যেকের বাড়িতে একটা দুটো থাকে। এটা হচ্ছে, হ্যাঁ বন্ধুরা ঠিকই বলছেন, এটা নয়নতারা ফুল। এই নয়নতারা ফুল দিয়ে আমরা কিন্তু খুব ভালো হেয়ার রেমেডিও করতে পারি বা স্কিন রেমেডি ত্বকে মাখার জন্য, যেটা কি করবে আমাদের চুলকে গোড়া থেকে কালো করবে, চুল পড়া বন্ধ করবে, মাথায় খুশকিও দূর করতে সাহায্য করবে। এই ফুলের মধ্যে এমন কিছু উপাদান থাকে আর প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা আমাদের চুলকে অনেক সুন্দর করতে সাহায্য করে। শুধু চুল নয়, স্কিনকেও খুব ভালো রাখতে সাহায্য করে। যদি এই ফুলের রস আমরা বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের সাথে মাখি, তাহলেও কিন্তু আমাদের স্কিন ধরুন বয়সের সময়ের আগে বেশি করে স্কিনের মধ্যে ঝুরিয়া দেখা দিচ্ছে, অর্থাৎ স্কিনে অনেক বলিরেখা দেখা দিচ্ছে, সেই সব ক্ষেত্রে কিন্তু এই ফুল ফুলের রস এর অবদান আছে। তো আমি আজকে স্কিন কেয়ার নয়, আমি আজকে হেয়ার কেয়ারেই দেখাবো। তো আমি এখানে বেশ কিছুটা পরিমাণ শুধু ফুল নয়, ফুলের সাথে সাথে পাতাও কোনো অংশে কম যায় না, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। আমি এখানে বেশ কিছুটা পরিমাণে ফুলের পাতা আর ফুল নিয়ে নিচ্ছি। এই নয়নতারা ফুল কিন্তু আপনারা ইজিলি পেয়ে যাবেন, আর এই রেমেডি করতে আপনাদের খুব একটা অসুবিধা হবে না। এই রেমেডি হোমমেড রেমেডি, তবে হ্যাঁ একবার করলেই যে খুব ভালো উপকার পাবেন তা নয়। আপনারা যখন প্রতিনিয়ত করতে থাকবেন, প্রতিনিয়ত মানে ধরুন সপ্তাহে দু একবার কি দুবার তো আপনারা করতেই পারেন, এ খুব একটা অসুবিধা হবে না। এরকম যদি কন্টিনিউ করেন, কন্টিনিউ করতে করতে দেখবেন কিছুদিন পরেই আপনাদের চুল গোড়া থেকে কালো হতে শুরু করেছে, চুল পড়া বন্ধ হতে শুরু করেছে এবং চুলের গ্লেজও আসতে শুরু করেছে। তো বেশ কিছুটা পরিমাণ ফুল আর পাতা নিয়ে নিয়েছি, সংগ্রহ করে নিয়েছি। এবার নেবো অ্যালোভেরা। আমি এখানে ফ্রেশ অ্যালোভেরা ইউজ করছি। অ্যালোভেরা নিয়ে একটু বলার আছে, প্রত্যেকে অনেকে বলেন আমাকে দিদি অ্যালোভেরা মাখলে আমাদের স্কিন চুলকায়, র্যাশ হয়, সে তাদের ক্ষেত্রে বলি অ্যালোভেরা মাখার কিছু নিয়ম আছে। অ্যালোভেরার ডাল যখনই ভাঙবেন দেখবেন গোড়া থেকে একটা ইয়েলো কালারের টক্সিন বেরোচ্ছে, যেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে ভাঙার সাথে সাথেই দেখবেন এর মুখের কাছে একটা ইয়েলো কালারের টক্সিন রয়েছে। এই টক্সিনটা কিন্তু আমাদের ফেলে দিয়ে তারপরে ইউজ করতে হবে। এটা যদি না ফেলে আপনারা সঙ্গে সঙ্গে মাখতে শুরু করে দেন, দেখতেই পাচ্ছেন মুখের কাছে কতটা টক্সিন জমা হয়েছে, এটা আপনাদের কেটে বাদ দিয়ে দিতে হবে। তো যদি না করেন তাহলে কিন্তু আপনাদের স্কিন চুলকাবে বা র্যাশ বা ইচিংয়ের সমস্যা এগুলো হতে পারে। তো ফুল পাতা বা দিয়ে যখনই কোনো রেমেডি করবেন চেষ্টা করবেন খুব ভালো করে ধুয়ে নেওয়া। আর অ্যালোভেরা লিফ থেকে এই টক্সিন বার করার একটা নিয়ম হচ্ছে, এই জলের মধ্যে বেশ কিছুক্ষণ অর্থাৎ ঘন্টা খানেকের মতো আপনারা অ্যালোভেরাটাকে দাঁড় করিয়ে রেখে দেবেন। কিছুক্ষণ পরেই দেখবেন জলটা পুরো ইয়েলো কালার হয়ে গেছে, তখনই বুঝবেন যে এই যে বিষাক্ত টক্সিনটা বেরিয়ে গেছে। আর আজকের আমার লিফটা খুব বেশি মোটা ছিল না, সেই জন্য আমি জেলটা বার করিনি, আমি লিফ সমেত জেলটাকে রেখে দিয়েছি। আপনাদের যদি অ্যালোভেরা লিফ একটু মোটা ধরনের থাকে, আপনারা এর লিভের ওপরে যে সবুজ অংশটা বার করে নিয়ে শুধু জেলটাও ইউজ করতে পারেন, সেটাও খুব ভালো কাজ দেবে।
আর যদি কারুর বাড়িতে অ্যালোভেরা লিফ না থাকে তা সেক্ষেত্রে বলি বাজারজাত যে অ্যালোভেরা লিফ, বাজারজাত যে অ্যালোভেরা ক্রিম আছে সেটাও ইউজ করতে পারেন। তবে চেষ্টা করবেন যে এই প্লান্ট বেস অ্যালোভেরা লিফকেই কাজে লাগানো, সেটা বেশি ভালো কাজে দেবে। তো আমি এখানে অ্যালোভেরা লিফ দিয়ে নিয়েছি আর এই পাতা আর ফুল দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। বিশ্বাস করবেন না বন্ধুরা, আপনারা এটা যদি মাখেন আর কন্টিনিউ করেন তাহলে কিছু দিনের মধ্যেই আপনাদের চুলের অনেক ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। কিছুদিন পর পরই আপনাদের, তবে হ্যাঁ এটা কন্টিনিউ করে যেতে হবে। সপ্তাহে দুবার খুব ভালো রেজাল্ট পেতে আপনাদের সপ্তাহে দুবার করে এই রেমেডি করতে হবে। তো আমি খুব ভালো মিহি পেস্ট করে নিয়েছি মিক্সির বাটিতে। এবার ছেঁকে নিচ্ছি ছেঁকে নিচ্ছি এই কারণেই যাতে আমার মাথার মধ্যে কোনো রকমের এই পাতা বা ফুলের কোনো টুকরো লেগে না থাকে। এরকমভাবে ছেঁকে নিলাম, দেখতেই পাচ্ছেন একদম লিকুইড পেয়ে গেছি। আর এটাও ফেলে দেবেন না, এটা খুব ভালো স্ক্রাবারের কাজ করে। এটার সাথে কোনো চালের গুঁড়ো বা বেসন দিয়ে সারা মুখে বা বডিতে আপনারা স্ক্রাব করে নিতে পারেন। এবার দেখুন আমি যে লিফট এই জেলটা লিকুইডটা পেয়েছি, এটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। কিভাবে মাখবেন? এবার একটা কোনো কটন বল বা তুলোর সাহায্যে এটা মেখে নিতে পারেন, বা যদি পরিমাণটা একটু বেশি করেন তাহলে কিন্তু কোনো স্প্রেয়ার বোতলের সাহায্যেও সারা মাথায় লাগিয়ে নিতে পারেন। আমি এখানে কটন বলের সাহায্যে সারা মাথায় লাগিয়ে নিচ্ছি। আর এখানে আরেকটু কথা বলার আছে, যদি মাথার চুল খুব রুক্ষ হয় এখানে আপনারা যে তেল ইউজ করেন সেটা সর্ষের তেল হতে পারে, নারকোল তেল হতে পারে। আমরা সচরাচর বেশিরভাগ লোকই নারকোল তেল ইউজ করি, তো নারকোল তেলও এর মধ্যে মিশিয়ে নিয়ে সারা মাথায় লাগিয়ে নিতে পারেন। কিভাবে লাগাবেন দেখিয়ে দিচ্ছি। সারা মাথায় স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত সারা মাথায় লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে যেটা চেষ্টা করবেন অন্তত ঘন্টাখানেক থাকার, কারণ এগুলো হোমমেড রেমেডি তো আপনি এত কষ্ট করে এই রেমেডিটা বানালেন, এক ঘন্টা না থাকলে কিন্তু আপনার খুব একটা উপকার হবে না। এক ঘন্টা থাকার পরে আপনাদের করতে হবে কি, একটা কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে আপনাদের শ্যাম্পু করে নিতে হবে। আর যদি মাথায় তেল থাকে তাহলেও কোনো অসুবিধা নেই। আমার মাথায় আজকে তেল ছিল না, আমি এমনি মাথায় লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবার এক ঘন্টা থাকার পরে মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। আর যদি মাথায় তেল দেওয়া থাকে তাহলেও কোনো সমস্যা নেই। আর একটু বেশি পরিমাণে করার চেষ্টা করবেন যাতে সারা মাথায় লাগানো যায়। এইভাবে লাগান সপ্তাহে একদিন বা দুদিন করে, তাহলে কিন্তু খুব ভালো উপকার পাবেন। কন্টিনিউ তিন থেকে চার মাস পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনাদের এই রেজাল্টটা। তাহলে বন্ধুরা এইভাবে লাগান, উপকার পান, আমাকে বলবেন। কারা কারা লাগাতে পারবেন? এটার মধ্যে এমন কিছু উপাদান নেই যেটা আমাদের চুলকে কোনো ক্ষতি করতে পারবে। সুতরাং এই রেমেডি আপনারা সবাই করতে পারেন, অর্থাৎ ছেলে মেয়ে ছোট বড় সবাই করতে পারে। এটা লাগালে কারুর কোনো ক্ষতি হবে না, বরং কিছুদিন পরে দেখতে পাবেন আপনাদের মাথায় সারা মাথায় বেবি হেয়ার উঠছে, মাথার খুশকি দূর হচ্ছে এবং চুলে গ্লেজ বাড়ছে, আর অকালপক্কতাও আস্তে আস্তে যাবে। অকালপক্কতা কিন্তু খুব সহজে খুব মানে ইমিডিয়েট যাবে না, সেটা আপনারা বুঝতে পারবেন না। আমি লাগিয়ে নিয়েছি, মাথা শ্যাম্পু করে নিয়েছি, আপনাদেরকে চুলটা দেখাচ্ছি। খুব সুন্দরভাবে একটা চুলে হালকা শাইনিং ভাব এসেছে। আমি কিন্তু মাথার মধ্যে কিচ্ছু লাগাইনি, জাস্ট শ্যাম্পু করে আপনাদেরকে দেখাচ্ছি।
তাহলে বন্ধুরা এইভাবে করুন, উপকার পান, আর আমাকে অবশ্যই কমেন্টস বক্সে এসে জানান। তাহলে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। কালকে দেখা হচ্ছে নতুন কোনো টিপস বা ব্লগের সাথে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।
টাটা।